গতকালকে তো একটা কার্টুন ভর্তি সবকিছু ভাবি আর হলো আম্মু।
আমি তো আজকে বাইরে বেরোইলাম না, খবর নিয়ে করে আদরও করে।
তাহলে একটু খবর নিয়ে আসি না কি আয়রা না? দাও বাবু, নাও নাও, ওটা না ওকে দাও, ওকে পুরো। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল এখন অনেক অনেক না, আটটা না,
নয়টায় মামা, একটু পরে খাবো মামা,
মামা পরে খাবে। তো ভাইয়া আমি আর আম্মু একসাথে চা খাইলাম।
চা খেলাম তো।
গতকালকে তো একটা কার্টুন ভর্তি সবকিছু খোলা টোলা হয়েছে, সেটা ভাইয়ার ব্লগে আপনারা যারা দেখছেন তো দেখছেন, না দেখলে দেখতে পারেন গিয়ে।
এটা কার্টুনের ছিল না,
কার্টুনে, এটা কার্টুনে ছিল না, কার্টুনে কার্টুনের বাইরেও আরো টুকটাক অনেক জিনিস আছে।
ভাবতে পারেন যে এটা কার্টুনের ছিল, তা না, ছিল না। বাকি এটা গিফট পাইছি, সকাল সকাল গিফট পেলাম, স্পেশাল গিফট পেলাম।
তো ভাইয়ার জন্য একজোড়া স্যান্ডেল, একটা হ্যান্ড গ্লোভস, হ্যাঁ উপরে এই যে এই যে এই স্যান্ডেল দিছে একটা, হ্যাঁ স্লিপার, হ্যান্ড গ্লোভস আর একটা ইয়ে জ্যাকেট আনছি আমি।
হ্যান্ডেল, ও স্লিপার, আচ্ছা আচ্ছা, ভাগ্য গুণে পেয়েছি জ্যাকেট। জ্যাকেট তো আমার না, জ্যাকেটটা হলো তানের।
জ্যাকেটটা না না আমি মানে তানের, আমি ভাবছি যদি তানের হয়, আমি সাইজ বুঝতে পারতেছিলাম না, তো দেখলাম ভাইয়ার একদম পারফেক্ট হয়েছে জ্যাকেটটা। আর ভাইয়া
তানের জন্য কিন্তু, আমার জন্য কিনলে আর আমিও পড়তে পারতাম না, বেটাও কিনতে পড়তে পারতাম না।
তাই না, যাক।
আমার জন্য কিনলে একটু বড় কিনতে, তাই না মা?
আর এটা হলো অ্যারাবিয়ান একটা সেন্ট, বা পারফিউম না, সেন্ট।
ও সেন্ট, আচ্ছা আচ্ছা সরি, সেন্ট, আমি তো মনে করছিলাম পারফিউম, সৌদি সৌদি আরব বা দুবাই সেন্ট, সেন্ট মাখা ভালো।
হ্যাঁ তো এটা না পারফিউম না, এটা হ্যাঁ উদের একটা সেন্ট। তো এটা আমি ভাইয়ার জন্য নিয়ে আসছি। আমার মানে দেখে এটার যে উপরে লেখা টেখা তো বুঝতেছিলাম না, তো মানে মনে হচ্ছিল যে এটা সুন্দর হবে।
আল্লাহ, কি সুন্দর দেখছেন, কি সুন্দর বোতলটাই তো সুন্দর,
বোতল, এবার এই সেন্টের বোতলগুলো খুব সুন্দর হয়, অ্যারাবিয়ান ইয়ে যে হুম গোল্ডের ইয়ে দেওয়া।
খুব সুন্দর করছে, কালোর মধ্যে গোল্ডের।
তো এটা ভাইয়ার জন্য।
এটা কোন দেশের? সৌদির না দুবাই?
হ্যাঁ সৌদি, দুবাই না সৌদি মনে হয়।
সৌদি না?
হ্যাঁ উদ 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 দুবাই সৌদি এরা সবাই তো ইয়ে করে, উদটা তো ওদের খুব একদম নাম করা একটা ইয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছি প্যাচ আছে, এটা প্যাচ না, এটা টান দিলে খুলে যেত।
না প্যাঁচ টান দিলে খুলে যাবে,
মিষ্টি গন্ধ ভালো
মিষ্টি গন্ধ।
না?
হুম দেখি অন্য টাইপের একটা ঘ্রাণ।
আগে তোর বাপ মা তো জেসমিন আর ওয়ান ম্যান শো।
হ্যাঁ আব্বু ওয়ান ম্যান শোটা এখনো আছে মা, ওয়ান ম্যান শো।
তোমরা তো তোমরা তো ওয়ান ম্যান শোটা অনেক
হ্যাঁ
হুম
মাখছো,
হ্যাঁ, ওই দুটা তখনই সাড়ে পাঁচশো টাকা
এখনো কিন্তু কম দাম না ওয়ান ম্যান শোর। আর এখন আমি ওদিনকে দেখলাম লুলুতে পঁচাত্তর রিঙ্গিত না আশি রিঙ্গিত, হুম ওরকমই।
তিন চার হাজার টাকা হইতে পারে এখন।
ভালো লাগছে ভাইয়া?
হুম, বোতলটা খুব সুন্দর লাগছে, গানটা সুন্দর।
হুম তোর জ্যাকেটের সাথে ম্যাচিং।
হুম,
দেবো পাঁচেস।
হ্যাঁ আছে সব। আর এইদিকে আমাদের পারুল খালা, আমাদের ভাবি। ভাবি আপনার নাম কি? সাবিনা। ও আখি, এটা পাখির আম্মা আপনারা চিনেন। এখানে ভাপা পিঠা বানানো হচ্ছে সকালে, গরম গরম ভাপা পিঠা। এই যে ভাপা পিঠা বানানো হচ্ছে।
পাগল কবে নে সাবিনা, আবার কবে নে পাগল না।
ভাবি ও বালপনাকে একদিন ইয়ে টিয়ে করাই ই করেন তো, একদিন দেখাবো না। আচ্ছা একটু রেডি টেডি করায় বললেন তো, অনেকেই বলে যে পাখির, হ্যাঁ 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 পাখির বড় বোনে, হ্যাঁ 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 পাখি বা আখি ওদের কিন্তু বড় একটা বোন আছে, সবার বড়।
রোদের দিন গোসল করা ওই সাব্বিরের ঘরে বসে আমি।
ভাবি ও কোন সালে হয়েছে আলপনা? আমার কনার বড় না,
হ্যাঁ, তিরানব্বই।
তিরানব্বইতে হয়েছে, বাট ও হলো স্পেশাল চাইল্ড আর কি। তো ভাবছি ওকে একদিন আপনাদেরকে দেখাবো। আর ওইখানে গিজারের লাইন টাইন দেয়া হচ্ছে, লাইন নিয়ে কি জানি সমস্যা হয়েছে। আমার মা পান ছেঁচতেছে, ছেঁচো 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 লাগে গেছে। পাখি হলো তাবিবকে কোলে নিছে, আর তাবিয়া বলতেছে কি বাবু তাবিব তোমাকে আমি খেলনা দিয়ে খেলতে দিব না। তাবিব মুখ ধুয়ে দিয়ে আসো, মুখে চকলেট লেগে আছে। এটা কে জানো তাবিব? এটা কে? কে এটা? আপু।
আমরা দেখো টাইগার, দেখো টাইগার।
টাইগার কোথায় পেলা? কার টাইগার এটা? তাবিয়া? দেখি তাবিয়া আর তাবিব একসাথে দাঁড়াও তো, দাঁড়াও তাবিব, যাও দাঁড়াও, তাবিয়ার পাশে, তাবিয়ার পাশে দাঁড়াও, একটা ছবি তুলি, যাও একটা ছবি তুলি। তো এই যে আমি এখনো পিঠা খাই নাই, পিঠা খাবো। আর এখানে ভাবি আর হলো আম্মু, আখির মা ভাবি আর আম্মু পাখির মা ভাবি। হ্যাঁ আখির মা বললে চিনবেন না আপনারা অনেকে। হ্যাঁ, তো ইয়ে করতেছে কি জানি বলে, আমাদের একটা ক্ষেত আছে, আপনারা হয়তো ভাইয়া ভাবির ব্লগে আগে দেখছেন। খেতে হলো লাল শাক হইছে, সেই লাল শাক তুলতেছে, এই যে ভাবিও তুলতেছে, আম্মুও তুলতেছে। আজকে লাল শাক ভাজি হবে। আর আব্বুর গাছের জাম্বুরা গাছের পাতা পড়ে গেছে মা, কেন? ও এই যে ভাবিও তুলতেছে, কি ভাল লাগে দেখতে এরকম পরিবেশ। বাবা গাঁদা ফুল গাছ লাগাইছ কিরা? হ্যাঁ
হুম,
জন্মদিনের গিফট
কিরা গাছে?
দেখেন
বন্ধুরা।
ও বাবা সুন্দর হয়েছে তো।
হুম,
শিম ধরছে মা?
এই সিঁড়িটা কালি ভাজি করেছিলাম।
ও
ওই যে লেবু গাছ, লেবু ফুল যে, হ্যাঁ, ওই যে আম গাছ লাগাইছে ছয়টা।
লেবু ফুলাইছে, জল খেয়ে দেখি। বাহ বাহ, তোমার এত শাকের মধ্যে হাঁটতেও তো ভয় লাগছে।
যাও যাও না, লেবু ধরেছে বুঝছো।
এই যে লেবু ধরেও গেছে।
এই দেখুন লেবু
ও তাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচটা দিছিলি, চার পাঁচটা দিছিল।
হুম, আর এই যে শিম, এই যে শিম, এই যে শিম, কি সুন্দর।
বড় গাছ, ওই যে একটা এইভাবে ডাল করছি।
এই যে শিম।
হম, আর বড়ই গাছে এই যে সুন্দর বড়ই হয়েছে। আর ওই যে ওদের ছাদের উপরে বড়ি দেওয়া হচ্ছে, এই যে সব বড়ি দিচ্ছে ছাদের উপরে।
কিন্তু ভালো
হম, ভালোই। বেগুন গাছও আছে, ভালোই। ও বাবা, এই বেগুনটা তো মাশাআল্লাহ অনেক বড়।
মনে আছে তোর পটুয়াখালী যে তোর আব্বু বড় বড় বেগুন হয়েছে, কচি বেগুন নয়াস্তা, তোর ভাবি কাছে ওই বেগুন, আমি না ওই বেগুন আরো গোল।
হ্যাঁ হ্যাঁ, নয় স্যার, নয় স্যার। হুম হুম, না না না, ওই বেগুন গোল, আর গোল আরো বড়, ওই বেগুন না।
এই আমার ভাই ছেলে এই গাছ দিছিল আরেকবার আরেকবার
হুম, ও তাই। হ্যালো পাখি, আসো আসো, মন খারাপ করো না।
হাই পাখি।
পাখির সাথে দুষ্টামি করতেছি, ভাল লাগে ওর সাথে দুষ্টামি করতে। তো সবাইকে একটু একটু করে চকলেট দিচ্ছি। চকলেট সব ভাবির ওখানে রেখে আসছি, ভাবির ওখান থেকে অল্প করে নিয়ে আসলাম। আসলে আমাদের আশেপাশে অনেক মানুষ, আপনারা জানেন, সবাইকে যদি দুইটা তিনটা করে দেওয়া হয় তাও অনেক চকলেটের দরকার হয়। তো সবাইকে হিসাব করে তো আর দেওয়া সম্ভব না, যা পারছি যতটুকু এনেছি তার মধ্যেই দেওয়ার চেষ্টা করতেছি আর কি, আলহামদুলিল্লাহ। তো এই যে এখানেও কিছু চকলেট আছে, এগুলা দিব হলো সাব্বিরকে, যে আমার পাখিকে দেওয়া হয়েছে, অনেকগুলো খাইছে টাইছে, তো সাব্বিরকে দিব। ও যে আজকে আখিও আসবে, আখি তো চাকরি করে, সাব্বিরের ছোট না সাব্বিরের বড় আখি, আখি সবার বড়, আসলে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখছেনও আগে। তো একজন যদি দুইটা করেও খায় তাও আলহামদুলিল্লাহ, নিয়ে আসছি, সবাই খাইলো, এটাই শান্তি। আর এই যে বিস্কুটটা কালকে খোলা হয়েছে দেখলেন, এটা সবাই খাচ্ছি আমরা। তো ভাবি তো বাইরে আম্মুর সাথে শাক তুলতেছে, ভাবি আসুক, ভাবি আসলে ভাবিকে দিব, ভাবি নিয়ে যাবে। তুই দুধ চা খাবি না রং চা খাবি?
দুধ খাওয়া বাদ দিয়েছি,
বাদ দিছিস? আমার যে গলা ব্যথা করছে, আসিফ এক কাপ দিয়েন খালা, হয়ে গেছে বানাইনি? হ্যাঁ দিয়ে ওকে এক কাপ দেন, আসিফ আইসে।
দুধ খাওয়া বাদ দিয়ে দিয়েছি।
আর আমাদের বুড়ি ঘুম থেকে উঠছে, বুড়ি ঘুম থেকে উঠে এখন কি খাবে?
Sabi.
চা খাবে। ওর বলে বিস্কুট নাই বলে উপরে, আমি বললাম চল নিচে চল, নিচে বিস্কুট আছে, নিচে বিস্কুট দেবো নে। সব ক্রিম বিস্কুট, এটি থাক, এটি দাদি খাক, হ্যাঁ এটা ক্রিম না, এটা ব্রোকলি দেয়া আছে মানে বাবু, এটা দাদি খাক, দাদি ডায়াবেটিস।
না।
এই যে এগুলো সব ক্রিম, এই যে ক্রিম নাও, কাস্টার্ড ক্রিম নাও, এগুলো এগুলো ক্রিম নাই, এটা ওটা ডায়াবেটিস বিস্কুট খা। তোর কি ডায়াবেটিস?
হ্যাঁ।
হুম, এ সব ডায়াবেটিস, দেখো সব ডায়াবেটিস।
এরপর
এই যে এগুলা খাও, এগুলা ক্রিম দেওয়া, লেমন ক্রিম, লাক্সারি ক্রিম, এ নাও, যাও উপরে যাও। মা চা বানাইছে।
না, তুমি নিয়ে দাও।
আপনার আইডি কার্ড নিয়ে আসেন, আইডি কার্ডটা নিয়ে আসেন,
কি আইডি কার্ড দেবো না পাসপোর্ট দেবো? আইডি কার্ড দেবো, আইডি যা নিয়ে আসছে যারা, চলো ওকে দিয়ে আসি।
এনআইডি কার্ড।
রান্না হচ্ছে হলো সেই যে ইয়ে থেকে, ও মা আমি তো শাক মনে করছি, আমি তো রান্না করতে হলো সেই যে বাগান থেকে তুললাম তোলা পাবদা মাছ, বাগান থেকে তোলা পাবদা মাছ শাক রান্না হয়ে গেছে।
সে বাগান থেকে তোলা
আর এই চুলায় বসানো হয়েছে মুরগি, ওই যে সেই বাগানের শাক রান্না করে দিছে ভাবি।
সে বাগানের শাক রান্না করে
আর এখানে হলো মুরগি রান্না হচ্ছে। এটাই হলো আমাদের আজকের মেনু না ভাবি? আমাদের মেনু পাবদা মাছ, মুরগির মাংস। আর ভাবি ভাপা পিঠা খাইছো?
আমি তো বাবা পিঠা খাই না, খাই কিন্তু ওই যে ওইগুলা ওইগুলো কিনতে পাওয়া যায়, ওগুলো নরম গুলা যাবো না, ওই যে কালাই আটা রুটি আর ওখানে ওই পিঠা পাওয়া যায়, সন্ধ্যা দিকে যাবো।
একদমই? আমরা কি আজকে যাচ্ছি কি জানি খাইতে? কলাই রুটি। আচ্ছা আমরা যাবো না, আমি তোমাদের খাওয়াবো আজকে ইনশাল্লাহ। হ্যাঁ
ওকে, कोई बात नहीं। যারা কাজ কাম করে তারাই খাওয়াইতে পারে, এটা স্বাভাবিক।
হ্যাঁ।
আমাদের মতো হাউস ওয়াইফরা তো খালি স্বামীর পকেটের দিক তাকায় থাকবে অবশ্যই।
তুমি হাউস ওয়াইফ? তাহলে আমি কি আমি কি
আর যারা কাজ কাম করে তারা খাওয়াবে। তুমি ইউটিউবার করো, তারপর তুমি business man, sorry business girl, man আমার কথা থেকে হয়ে গেল, সরি।
তুমি ইউটিউবিং করো না পা? গাল বললে মানুষ বলে বুড়া বেটি তুই গাল দি, বলে ও ম্যান
ও আচ্ছা, এ নতুন ফল ওমেন বলতে হবে বুড়া।
উইমেন। আচ্ছা যাই হোক, আমরা আজকে আমাদের একটা প্ল্যান আছে, আমরা ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদের রিজিকে রাখে ইনশাল্লাহ আমরা যাবো না হবে।
হুম,
এই তো রান্না বান্না হচ্ছে, রান্না বান্না। ভাবি পাপিয়ার কি কাজ শেষ? আমি তো তেল দিয়ে নিতাম
হ্যাঁ, আমি তো আজকে বাইরেই বেরোইলাম না, খাবো নিয়ে আমি দিন দিয়ে দিস, তারপর আজকে আর মাথা দুম না, কালকে দেবো।
পাপিয়া, তাহলে একটু খবর নিয়ে আসি না? হ্যাঁ যাই। হ্যাঁ এই যে ভাবি তো রান্না বান্না করলো, আমি আবার বাইরে গিয়ে পাপিয়ার কাছ থেকে একটু মাথায় তেল দিয়ে আসলাম। আসেন খালা। আর এই যে বাচ্চারা দেখেন, এই যে দুই বাচ্চা, প্রশান্ত দেখাও, দুইজনই গোসল টোসল করে একদম সুন্দর রেডি। আর এই যে আমার পারুল খালা, আমার পারুল খালা জন্য টুকটাক কিছু জিনিস আনছি। আমি তো আসলে মানে এবার খুব একটা সবার জন্য এত এত কিছু আনতে পারি নাই, যা পারছি টুকটাক আনছি। কারণ কদিন আগে আম্মু আসলো, আর এবার আমার অনেক বিজনেসের প্রোডাক্ট ছিল, প্রায় পঞ্চাশ ষাট কেজির মতো আমার বিজনেসেরই প্রোডাক্ট ছিল, ওগুলো আমাকে আনতে হয়েছে। প্রশান্ত হা করে তাকায় আছে, আম্মু এত বিজনেসের প্রোডাক্ট।
আমার মুখ হা করেছিল না।
হা করেছিল না? বলছে না আমার মুখ হা করেছিল না। আমি এই যে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। খালা একটু পরে চলে যাবে না খালা?
হ্যাঁ, চলে যাব।
খালারও কাজ শেষের দিকে, খালা একটু পরে চলে যাবে। তো এই যে খালার জন্য যা যা আনছি তাতে একটু দেই। খালার জন্য একটা লোশন নিয়ে আসছি। খালা আপনিই মাখবেন, কাউকে দিবেন না কিন্তু।
আমি মাকে আর ওই যে ফুটি ফুটি আসে একটা লে, ওরা নাতিনিরা তো লেই।
হ্যাঁ খালার জন্য ও দিদি আর ছোট মানুষ দেওয়াই লাগবে। হ্যাঁ একটা ভ্যাসলিন, ভ্যাসলিনটা কাউকে দিয়েন না, একটা নিভিয়া ক্রিম, একটা সাবান, আর সাবান লাগলে তো আম্মুর কাছ থেকে নেয় খালা যখন যা, তাই না?
হ্যাঁ, সাবান দেয়। হ্যাঁ।
সাবান আম্মুর কাছে অনেক থাকে, সাবান যখন যা লাগে নেয়। আর খালার ছোট নাতি নাতিরা আছে ছেলের ঘরে, না খালা?
হ্যাঁ,
ছেলের ঘরে নাতি নাতিরা আছে, ছোট বাচ্চারা আছে, যায় খালা দিবে সবার হাতে একটু, এই আর কি।
দিতে হবে নি।
আর পারুল খালা হলো আমার আম্মার সাথী, মানে আমার আম্মা রাগও করে আদরও করে।
কি করবো, ও রাগ বড় বোন রাগ করবি করেই থাকে একটু।
ও আমি তো দেখছি আম্মু যে কয়দিন আমার কাছে ছিল, পারুল খালা এসে আম্মুকে ফোন দিত, আম্মুর সাথে কথা বলতো। তো পারুল খালাকে আসলে আমি না, আপনারা অনেকে আছেন খুব পছন্দ করেন। আর পারুল খালা হলো আমাদের ফ্যামিলির একজন সদস্য, আমরা খালাকে মানে ওই ফ্যামিলির সদস্য হিসাবেই মনে করি। তো ঠিক আছে, এই আর কি আমার তরফ থেকে খালার জন্য টুকটাক গিফট। এছাড়া খালার যখন যা লাগবে খালা বলবে, আমি যখন আসবো আনবো, আম্মুরা গেলে বা কেউ গেল পাঠাইলাম, ওইটা তো আলাদা কথা, কোনো সমস্যা নাই।
লিখে দাও, লেখে।
ঠিক আছে খালা?
হুম, ঠিক আছে।
খালা বলছে ইয়েস ঠিক আছে। তোষান আমার দিকে ধরো, আমার তোষানকে একটু দেখাই। আমার তোষান হলো এই যে তানের ইয়ে পড়ছে, কি পড়ছে তোষান? তানের জ্যাকেট পরছে। আর তাবিয়া বুড়ি কি করছে?
মা বলতে
মোবাইল টিপছে কেন? বাবি জায়গা দাও, ভাইকে জায়গা দাও, ভাইকে জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখি তোমাদের একটা ছবি তুলি তো।
মামা
কি ডা আবার তা না তাবিয়া, তুমি দেখো না, তান তাবিয়া না সরি, তাবিব আর তাবিয়া।
কোন চালটা
তোমার দুজন দাঁড়াও তো বাবু, তোমাদের একটা পিকচার তুলি।
বহুত বাবা
হ্যাঁ তাবিব দাঁড়াও তো, তাবিয়া আর তাবিব।
ওই যে তো ওই দাবিয়া কয়
হুম, না ধরা লাগবে না, ধরা লাগবে না এইভাবে, হ্যাঁ এমনি এমনি তাকাও আমার দিকে তাকাও তাবিব,
কি জানি সেলফি তুলবো সেলফি।
তাবিব আমার দিকে তাকাও। হুম হুম, তাবিব সুন্দর করে একটু হাসি দাও।
ছিলাম।
সুন্দর লাগছে মাশাআল্লাহ তোমাদেরকে। এই যে বাচ্চাদেরকে খাওয়াই দিলাম, বাচ্চারা খাইলো, তান খাচ্ছে, তোষানকে তোষানকে ভাত দিয়ে দিয়েছিলাম, তোষানও খাইলো। তাবিয়াকে আর তাবিবকে আমি খাওয়াই দিলাম। আর আমার ছোট চাচি উম রুকাইয়ার আম্মা আমার জন্য পুঁইয়ের ফল রান্না দিয়ে গেছে। আমার চাচিরা এখন সবাই আলাদা আলাদা, দাদি থাকতে তো একসাথেই ছিল, সবাই এখন আলাদা হয়ে গেছে, দাদি নাই। তো এই যে পুঁইয়ের ফল রান্না, আমাকে বললো যে নিশি খাবা, আমি বললাম হ্যাঁ খাবো না কেন চাচি। পুঁইয়ের ফল বলতে পুঁইয়ের বিচি, পুঁই শাকের বিচি, সাথে হলো মুগ ডাল আর আলু, আর হলো কুমড়া বড়ি, আমাদের এলাকার বিখ্যাত কুমড়া বড়ি। এই তো আম্মু হলো লাল শাক, গাছের লাল শাকগুলো নিয়ে তাই নিলাম। বেগুন ভর্তাও করছে। চিকেনটা নাও খেতে পারি, কারণ হলো চিকেন টিকেন তো সবসময় খাই আমরা, এইগুলা দিয়ে মজা এই আর কি।
ইয়ে আছে, পাবদা মাছ আছে।
পাবদা মাছও আছে, হ্যাঁ মাছটাও খাবো ইনশাল্লাহ। এই যে এরা হলো আমার তাবিয়া বুড়ি, তাবিবা যাও, তাবিবা যাও, এরা হলো আমার তাবিয়া বুড়ির বন্ধু আর বান্ধবী।
আপনি পাচ্ছ?
ওদের সাথে আমার পরিচয় করায় দাও তাবিয়া।
ওর নাম হলো আয়রা।
ওর নাম হলো আয়রা।
আয়রা আর আয়রাত। ও আয়াত।
আয়া।
আর আমি তোমার কি হয় ওদেরকে বলো, ওরা জানে? তোমরা জানো আমি কি হই?
বলো ফুপি। ফুপি।
আমি তাবিয়ার একটা ফুপ্পি, একমাত্র ফুপ্পি তাবিয়ার, বুঝছো? তো তাবিয়া তাবিয়ার বন্ধু আর বান্ধবীকে নিয়ে আসছে।
তাবিয়া, তাবিয়া, তুমি স্যান্ডেল ধরো না কেন?
ওদেরকে এখন কি দিতে হবে তাবিয়া?
চকলেট। তুমি স্যান্ডেল ধরো কেন?
দিতেই হবে। তোমাদেরকে চকলেট দিব? চকলেট খাবা তোমরা?
আর একদিন তাবিয়া আমরা জেমস দেখলাম।
জেমস দিছিলা? ও, তোমরা স্কুলে যাও?
হুম। আমি স্কুলে যাই, আইডা স্কুলে যাই না।
যায় না বাবু?
আমি যাই।
তুমি কোন ক্লাসে পড়ো? তুমি কি দিয়ে লিখো?
মানে
পেন্সিল দিয়ে লিখো নাকি কলম দিয়ে লিখো?
পেন্সিল।
পেন্সিল দিয়ে লিখো?
হ্যাঁ।
আর ও স্কুলে যায় না?
না।
আচ্ছা তোমরা দাঁড়াও, হ্যাঁ দাও তাবিয়া, তুমি তোমার প্রথম ফ্রেন্ডকে আগে এটা দাও, আগে এটা দাও, তারপর এটা নাও। হ্যাঁ দাও, দিছো? হ্যাঁ, ওর নাম যেন কি? আয়রা না? দাও বাবু, নাও নাও, ওইটা না, ওকে দাও, ওকে পুরোটাই দাও। হ্যাঁ হুম দাও, ওই যে ওগুলা ওকে এনে দাও, ওগুলা আয়াতকে এনে দাও। আয়রা আর আয়াত, ওরা দুই ভাই বোন।
আম্মু, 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 তাবিয়া চকলেট কই?
দাও। হ্যাঁ হুম, তোমাকে কি পেন্সিল দিব? দিব পেন্সিল? নিবা?
আম্মু,
একই, সব একই বাবু, দুইজনেরই সেম সেম।
আম্মু, আম্মু,
ওই তো একই রকম বাবু, একই একই সেম, একদম একই টেস্ট, শুধু কালার আলাদা চকলেটের উপরের পেপারের। হ্যাঁ রে ভাই বোনের চকলেট নিয়ে বলছে এটা আমাকে দাও, ওইটা আমাকে দাও। দাঁড়াও বাবু দাঁড়াও, তাবিব দাও ওদেরকে, দাও দাও পেন্সিল আর রাবার দাও, দাও, হুম দাও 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 দাও
ধরো দেখি
দাও। হ্যাঁ দিছো? ওকেও দাও। তাবিয়া দিছে, তাবিব দিছে। ওকে বাচ্চারা, এবার একটা লম্বা করে সালাম দাও।
তোমারটা কি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এই দুই বাচ্চা সালাম দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ইস, যাও তোমরা ওখানে দাঁড়াও, তোমাদের চারজনের একটা ছবি তুলে দেই। দাঁড়াও সুন্দর করে, তাবিব আসো, ছবি তুলি তোমাদের, সুন্দর করে একটা ছবি তুলি। হ্যাঁ দাঁড়াও তাবিব, ওখানে দাঁড়াও, ওখানে ওখানে ওর পাশে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ তাকাও আমার দিকে তাকাও। তাবিব, তাবি আর একটু কাছে আসো, আয়াতের কাছে আসো। হ্যাঁ এ তাবিব তাকাও। হুম সুন্দর হয়েছে।